এক ভয়ঙ্কর সময় আসবে যেখানে সত্য মিথ্যার পার্থক্য হারিয়ে যাবে, আর ঠিক তখনই আসবে এক চরম ফিতনা দাজ্জাল। কিন্তু তার আগেও কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটবে যেগুলোর লক্ষণ একে একে প্রকাশ পাচ্ছে। আপনারা শুনছেন Ummah Kantho, সত্যের আলোয় জেগে ওঠা এক হৃদয়ের কণ্ঠস্বর। ইসলামিক জ্ঞান ও বাস্তব অনুভবের মিশেলে আমরা তৈরি করি হৃদয় ছোঁয়া স্ক্রিপ্ট শুধুমাত্র আপনাদের জন্য। দাজ্জাল ইসলামের ইতিহাসে এক ভয়ঙ্কর নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন এক বিপদ বলে উল্লেখ করেছেন যা আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে দেখা যাবে সবচেয়ে বড় ফিতনা। তবে তার আগমন আকস্মিক নয়, একে ঘিরে আছে অসংখ্য নিদর্শন, ঘটনা, ভয়াবহ সামাজিক ও প্রাকৃতিক পরিবর্তন। এইসব ঘটনা জানলে আমরা প্রস্তুত হতে পারি আত্মা ও ইমানকে সুরক্ষিত করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমাদের প্রতি কিয়ামতের আগমনের সময় ফিতনা রূপে দাজ্জাল ছাড়া অন্য কোনো বিষয় আমি এতটা সতর্ক করিনি। সহিহ মুসলিম হাদিস 7561। দাজ্জালের আগমন কোনো হঠাৎ ঘটনা নয়। এর আগে এমন কিছু নিদর্শন প্রকাশ পাবে যা পুরো দুনিয়ার চেহারা পাল্টে দেবে। এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব তার কিছু নিশ্চিত পূর্বাভাস নিয়ে। ইসলামিক জ্ঞানের লোপ পাবে, আল্লাহর কিতাব ও হাদিসের চর্চা এমনভাবে বন্ধ হয়ে যাবে যে মানুষ ফতোয়া দানকারী কিংবা সঠিক নির্দেশনা দেওয়ার মতো আলিম পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ মানুষের অন্তর থেকে জ্ঞান তুলে নেবেন না, বরং আলেমদের মৃত্যু দিয়ে তা উঠিয়ে নেবেন। সহিহ বুখারী হাদিস 100। দারুণ দুর্ভিক্ষ দেখা দেবে। 3 বছরের দুর্ভিক্ষ পৃথিবীকে এমনভাবে গ্রাস করবে যেন প্রতিটি প্রাণ খাদ্যের জন্য হাহাকার করবে। হাদিসে এসেছে, দাজ্জালের আগমনের আগে 3 বছর দুর্ভিক্ষ হবে। ইবনু মাজা হাদিস 4077, খণ্ড 5, পৃষ্ঠা 345। তিনটি বড় বড় ভূকম্পন হবে। পুরো পৃথিবী কেঁপে উঠবে তিনটি বড় ভূমিকম্পে, প্রাচ্যে, পশ্চিমে এবং আরব ভূখণ্ডে। এই তিনটি বড় ভূকম্পন হবে। এগুলোর পরপরই দাজ্জালের আগমন ঘটবে। সহিহ মুসলিম হাদিস 2901, খণ্ড 4, পৃষ্ঠা 225। মসজিদে নামাজি কমে যাবে, ইমানদারদের সংখ্যা কমে আসবে, মানুষ ইবাদতের স্বাদ হারিয়ে ফেলবে। মসজিদ হবে শুধু রীতির অনুসরণে। হাদিসে এসেছে, তোমরা এমন সময় দেখবে মসজিদ থাকবে, কিন্তু সেগুলোতে হিদায়াত থাকবে না। ইবনু আবি শাইবা হাদিস 7555। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এটি হবে কিয়ামতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় আলামত। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা আর গ্রহণ করা হবে না। আল্লাহ বলেন, যেদিন কিছু নিদর্শন আসবে সেদিন যেসব ব্যক্তি পূর্ণ ঈমান আনেনি অথবা ঈমানের সঙ্গে কোনো ভালো কাজ করেনি তাদের ঈমান কোনো কাজে আসবে না। সূরা আনআম আয়াত 158। ইয়াজুজ মাজুজের আগমন। পৃথিবীতে ভয়াবহ বিশৃঙ্খলা ছড়াবে ইয়াজুজ মাজুজ। তারা মানুষের রক্ত প্রবাহের জন্য বের হবে। তাদের উত্থান ও দাজ্জালের ফিতনার পথ প্রস্তুত করবে।
এই সমস্ত ঘটনাগুলো একে একে পৃথিবীর চেহারা বদলে দেবে। মানুষ এক অন্ধকারে প্রবেশ করবে, যেখানে সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য করা কঠিন হয়ে যাবে। ঠিক সেই সময় দাজ্জালের আবির্ভাব হবে, আর সে হবে এক চরম ফিতনার নাম, যাকে চিনতে পারা ও প্রতিরোধ করতে পারাই হবে মুমিনদের বড় সাফল্য। দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব দাজ্জালের আগমনকালে পৃথিবীর পরিস্থিতি, মুমিনদের কি করা উচিত আর তার প্রতিরোধের উপায় কি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর আশ্রয় ছাড়া কোনো নিরাপত্তা নেই। এই ফিতনা থেকে বাঁচতে হলে চাই আল্লাহর স্মরণ, কুরআনের শক্তি আর তওবার ধারাবাহিকতা। প্রথম পর্ব সমাপ্ত। পরবর্তী পর্বে থাকুন আমাদের সাথেই। যখন আমরা দাজ্জালের আগমনের পূর্বের নিদর্শন নিয়ে ভাবি, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় মুসলিম উম্মার সেই সময়কার অবস্থা। কারণ দাজ্জালের আসা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি এক ভয়াবহ সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক অবক্ষয়ের পরিণতি। আমরা প্রথম পর্বে দেখেছি কিভাবে অন্ধকার এক সময় আসবে, যেখানে জ্ঞান থাকবে না, আলেম থাকবে না, দুর্ভিক্ষ দেখা দেবে, ভূমিকম্প হবে। আজ আমরা গভীরভাবে দেখব তখন মুসলমানদের অবস্থা কি হবে। তারা কি প্রস্তুত থাকবে, নাকি সে সময় তাদের ইমান টালমাটাল থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন, দাজ্জাল যখন আসবে তখন মানুষ মনে করবে তারা সত্যের পথে আছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হবে বিভ্রান্ত। সহিহ মুসলিম হাদিস 2933, খণ্ড 4, পৃষ্ঠা 248। তাহলে প্রশ্ন আসে, কেন এমন হবে? কারণ হলো ইমানের দুর্বলতা। মানুষ নামাজ পড়বে ঠিকই, কিন্তু নামাজে খুশু থাকবে না। কোরআন পড়বে ঠিকই, কিন্তু বুঝে পড়বে না। হাদিস জানবে, কিন্তু জীবনে তা বাস্তবায়ন করবে না। এই সময় মুসলমানদের মাঝে পাঁচটি বড় দুর্বলতা দেখা দেবে। ১. আখিরাতের ভয় থাকবে না। দাজ্জাল ইমানহীন মনকে সহজেই প্রলোভনে ফেলতে পারে। যারা ধন সম্পদ ও পৃথিবীর মোহে ডুবে যায়, তাদের জন্য দাজ্জাল হবে এক শ্রেষ্ঠ উদ্ধারদাতা। ২. দাজ্জালকে দাতা মনে করা হবে। দাজ্জাল এমন অলৌকিক কাজ দেখাবে যা দেখে ইমানহীনরা তার পেছনে ছুটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল বৃষ্টি বর্ষণ করবে, শস্য উৎপন্ন করবে, খাদ্য দেবে, অনেকে তাকে খোদা মনে করবে। সহিহ মুসলিম হাদিস 2937, খণ্ড 4, পৃষ্ঠা 251। ৩. সুন্নাহ চর্চা থাকবে না। দাজ্জালের আগমনের পূর্বে মানুষ সুন্নাহকে বিদাত ভাববে আর বিদাতকে সুন্নাহ বলে মনে করবে এবং সত্য মিথ্যার সংজ্ঞা পাল্টে যাবে। ৪. ধর্ম ব্যবসায়ী আলেমের উত্থান হবে। আল্লাহর ভয়হীন ক্ষমতার পক্ষে থাকা আলেমরা মানুষকে দাজ্জালের ফিতনা থেকে সাবধান করবে না, বরং তারা দাজ্জালকে সম্ভাবনা হিসাবে তুলে ধরবে। ৫. তিন শ্রেণীর মানুষ বেঁচে থাকবে যারা দাজ্জালের প্রতিরোধ করবে। গভীরভাবে কোরআনের অনুসারী, সূরা কাহফ মুখস্থকারী ও চর্চাকারী, অন্তর থেকে ইখলাসপূর্ণ তওবা করা মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফ থেকে প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জাল থেকে রক্ষা পাবে।
সহিহ মুসলিম হাদিস 1880, খণ্ড 2, পৃষ্ঠা 35। তাহলে একমাত্র রক্ষা পাওয়া যাবে কুরআনের মাধ্যমে, নামাজ ও ইখলাসের মাধ্যমে। এই সময় মুসলমানদের তিনটি কাজ করতে হবে। ১. নিজে কোরআন চর্চা করা ও পরিবারকে তা শেখানো। ২. সূরা কাহফ মুখস্থ করা এবং প্রতি শুক্রবার তেলাওয়াত করা। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া নিয়মিত পড়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কেননা দাজ্জালের ফিতনা এত ভয়াবহ হবে যে প্রতিদিন ফজরের নামাজের এই দোয়া না পড়লে অন্তর দুর্বল হয়ে যাবে। আজ আমরা যদি প্রস্তুত না হই, দাজ্জালের আগমন আমাদের জন্য চূড়ান্ত বিপদ নিয়ে আসবে। তবে যারা আত্মশুদ্ধিতে মনোযোগী, যারা নামাজে খুশু রাখে, যারা কোরআনের আলোয় অন্তর জাগায়, তারা এই ফিতনা থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। তোমার চোখের সামনে যদি একদিন এমন কেউ এসে দাঁড়ায় যে বলবে, আমি তোমাকে খাবার দেব, পানি দেব, রোগ থেকে মুক্ত করব, কিন্তু এর বিনিময়ে আমাকে প্রভু মানতে হবে, তখন তুমি কি করবে? এই প্রশ্নটা প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, কারণ এই প্রশ্নের উত্তর জানাই তোমার ইমানের চাবিকাঠি। দাজ্জাল সেই ভয়ানক পরীক্ষার নাম, যার সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সতর্ক করে গেছেন। এমনকি তিনি সাহাবীদের শিক্ষাও দিয়েছেন, তোমরা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর আশ্রয় চাও। এমন কোনো ফিতনা ছিল না যা নিয়ে এতবার হুঁশিয়ারি এসেছে যতটা দাজ্জাল নিয়ে এসেছে। আজকের এই শেষ পর্বে আমরা কোনো তথ্য শেয়ার করব না। আজ আমরা চোখ বন্ধ করে একবার কল্পনা করব সেই সময়টা কেমন হবে। একদিকে খরা, দুর্ভিক্ষ, খাদ্য নেই এবং পানি নেই। আরেকদিকে এক লোক আসবে যিনি নিজেকে খোদা বলে দাবি করবে এবং বলবে, আমি দিলে দেব, না দিলে মারা পড়বে। আর তখন সেই মুসলমানরাই তার সামনে মাথা নত করবে, যারা আজ পাঁচ ওয়াক্ত নামাজের সময় ফেসবুক স্ক্রল করে, যারা কুরআনের আয়াত না বুঝে পড়ে অথচ গানের লিরিক মুখস্থ রাখে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানে না এবং ফ্যাশনে ডুবে থাকে। দাজ্জাল এই ধরনের মানুষের মনকে জিতে নেবে, এক চুমুক পানির আশায়, এক মুঠো খাবারের প্রলোভনে। কিন্তু একদল মানুষ সেই সময়ও মাথা নত করবে না। তারা বলবে, তুমি যদি দেহ বিচ্ছিন্ন করো তবুও আমার রব আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করব না। এই দলটাই হবে বাকি থাকা ইমানদার, যাদের হৃদয় থাকবে কোরআনের আলো, যাদের ঘরে বাজবে সূরা কাহাফের ধ্বনি, যাদের চোখে থাকবে আল্লাহর জাহান্নামের ভয় আর অন্তরে থাকবে জান্নাতের আশা। এই পর্বে আমরা কিছুই ভুলতে চাই না। আমরা সেই সব ভয়ানক নিদর্শনের মধ্যেও এক চুমুক প্রশান্তি খুঁজব, আল্লাহর দিকে ফিরে আসার প্রশান্তি। এই ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের যা লাগবে: ১. সতর্কতা। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। ২. জ্ঞান। সূরা কাহফ মুখস্থ রাখা ও নিয়মিত তেলাওয়াত করা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহফের প্রথম ১০ ও শেষ ১০ আয়াত আমাদের রক্ষা করবে।
৩. তওবা করা। অন্তরকে শুদ্ধ করতে হবে, পাপমুক্ত জীবন গড়তে হবে। ৪. পরিবারকে প্রস্তুত করা। সন্তানদের দাজ্জাল সম্পর্কে জানাতে হবে, যেন তারা তাদের প্রতারণায় না পড়ে। ৫. উম্মাকে ঐক্যবদ্ধ করা। দাজ্জালের বিরুদ্ধে শুধু ব্যক্তি নয়, উম্মাকে একত্র করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, জানি সময় আমাদের হাতে খুব কম, জানি অনেকেই আমরা দিনের ব্যাপারে গাফেল। তবে এই মুহূর্তেই যদি আমরা সিজদায় পড়ে যাই, আল্লাহর সামনে চোখের পানি ফেলি, তওবা করি, তাহলে এই ভয়ঙ্কর ফিতনা থেকেও আল্লাহ আমাদের রক্ষা করবেন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন, আমরা কি সেই দলভুক্ত হতে পারব যারা দাজ্জালের সামনে অটল থাকবে, নাকি সেই দুর্ভাগা মুসলমানদের কাতারে যাব যারা এক মুঠো রুটির জন্য ঈমান বিক্রি করে দেবে? আল্লাহ আমাদের হৃদয়ে খাঁটি ঈমান দান করুন, আমাদের তওবার দরজা খুলে দিন, দাজ্জালের হাত থেকে আমাদের পরিবারকে রক্ষা করুন। এই পৃথিবী ক্ষণিকের, দাজ্জালও একসময় আসবে, আবার চলেও যাবে। কিন্তু তোমার ঈমান যদি ঠিক থাকে, তাহলে তোমার বিজয় কেউ কেড়ে নিতে পারবে না। হে আল্লাহ, আমাদের হৃদয়ে হিদায়াতের আলো জ্বেলে দিন, আমাদের সন্তানদের দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমাদের এমন মুমিন বানিয়ে দিন যারা সত্যের জন্য জীবন দিতে পারে। আমাদেরকে জান্নাতের পথে ফিরিয়ে নিন যখন আপনি সবচেয়ে সন্তুষ্ট থাকবেন। প্রিয় দর্শক, আপনি কি চান এই ধরনের দিনী ও চিন্তাশীল ভিডিও অব্যাহত থাকুক? তাহলে Ummah Kantho ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজে ফলো করুন, আর কমেন্টে লিখতে ভুলবেন না, আমার ঈমান আছে, আমি প্রস্তুত দাজ্জালের ফিতনার বিরুদ্ধে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।